صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد.
বন্ধুরা, আমরা এখন আছি পাটুরিয়াতে। আমরা একটা অত্যন্ত সুন্দর মসজিদে নামাজ আদায় করলাম। আপনাদের মসজিদটা দেখাই। এটার মসজিদটার ফর্মাল নাম হলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ। বস্তুত এটি এই এলাকার আলোচিত শিল্প ব্যক্তিত্ব বাচ্চু খাঁ নির্মাণ করেছেন। আমি মসজিদটা আপনাদের দেখাচ্ছি। এই হলো মসজিদের মূল গেট, এখান দিয়ে ঢুকতে হয়। মসজিদটি আসলে একটু অন্যভাবে তৈরি করা। এটার এমন নির্মাণ শৈলী, আসলে আমি যেটা দেখলাম যে এসি লাগে না এই মসজিদে, ফ্যান লাগে না। অনেকটাই বড় জায়গা, বিশাল বড় একটি চত্বর। এবং এই হলো সুউচ্চ মিনার, এবং এই হলো মসজিদ, এই হলো মসজিদের মিম্বর, আর এই হলো মসজিদের সিলিং। পুরোটাই আসলে খুবই সুন্দর ইকোসিস্টেম করে করা। এই প্রত্যেকটা জানালাগুলো আসলে খুলে দেওয়া যায় গরমের সময়, তখন পুরো মসজিদটাই প্রচণ্ড বাতাস চলে আসে, পর্যাপ্ত আলো বাতাস থাকে, যে কারণে আসলে গরমের দিনে খুব একটা গরম অনুভূত হয় না। সিলিংয়ের দিকে খেয়াল করলে দেখবেন কোনো ফ্যান দেখা যাচ্ছে না। বছরের পর বছর কিন্তু মানুষ এভাবেই নামাজ আদায় করতেছে, কোনো ধরনের গরম ছাড়া। অত্যন্ত সুন্দর নির্মাণ শৈলীতে আসলে এই মসজিদটি খুবই সুন্দর, খুবই সুন্দর। মসজিদের উত্তর পাশের বারান্দা, এবং এখানে সুন্দর করে আবার গাছগাছালি লাগানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ফলজ বনজ গাছ লাগানো হবে, আমরা যেটা কথা বলে জানতে পারলাম। এই মসজিদের এক পাশে সুন্দর বারান্দা, এখানেও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এই পাশ দিয়ে হলো অজুখানা, এই হলো মসজিদের অজুখানা। স্থানীয়ভাবে মসজিদটি বাচ্চু খাঁ মসজিদ নামে পরিচিত। আপনারা যদি কখনো পাটুরিয়া ঘাটে আসেন, পাটুরিয়া ঘাটের একেবারে কাছেই এই বাচ্চু খাঁ মসজিদটি অবস্থিত, আম্মাজান আয়শা রাদিয়াল্লাহু আনহা মসজিদ। এখানে নামাজ পড়বেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।